হ্যাঁ, আসসালামু আলাইকুম সালমান শাহর ভক্তবৃন্দ এবং তার পরিবার বৃন্দ। বহুল আকাঙ্ক্ষিত দীর্ঘদিনের সফলতায় আইনি প্রচেষ্টায় আমরা রিভিশন মামলায় উত্তীর্ণ হয়েছি, এটা আপনারা সকলেই জানেন। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করায় গুরুত্বপূর্ণ মামলা থাকার কারণে আমি তেমনভাবে কথা বলার সুযোগ পাইনি। গতকালকেও আমি ঢাকার বাইরে আমার দায়িত্ব ছিল। আজকে শনিবার আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি। আমাদের এই মামলায় আমরা এগারো জনকে এগারো জনকে আমরা এই মামলায় আসামি করেছি, যেটা রমনা থানার মামলা নম্বর আঠারো, তারিখ একুশে অক্টোবর দু হাজার পঁচিশ, তিনশো দুই চৌত্রিশ ধারায় মামলা দায়ের করা হয়েছে। এই মামলায় আসামি হলো এগারো জন। তাদের নামটা আমি একটু বলছি। এক নম্বর সামিরা হক, দুই আজিজ মোহাম্মদ বাহাই, তিন নম্বর লতিফা হক লুসি, চার নম্বর ডন খলনায়ক, পাঁচ ডেভিড, ছয় জাবেদ, সাত ফারুক, আট রুবি, নয় আব্দুল সাত্তার, দশ সাজু, এগারো রিজভি আহমেদ ফরহাদ সহ বারো নম্বর দেওয়া আছে অজ্ঞাতনামা আরও অনেকে এখানে উল্লেখ আছে। এই মামলাটা বেসিক্যালি করা হয়েছে সালমান শাহর বাবা কমরুদ্দিন সাহেব চব্বিশ দুই সাতানব্বই তারিখে যে এজাহারটা দায়ের করা হয়েছিল, এই যে আঙ্কেলের যে স্বাক্ষর, সেই স্বাক্ষরে অনুযায়ী এই রিভিশনটা মঞ্জুর হয়েছে। এই রিভিশনটা মঞ্জুর, এই জন্য আমাদেরকে আরও কিছু আসামি আমাদের এখানে আসবে, আমাদের আরও কিছু আসামির নাম এখানে আমাদের আসবে তদন্তে। এখানে আমরা এখন যে বিষয়টা আছে, ইতিমধ্যে থানা কর্তৃপক্ষ আসামিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে। আমরা আশা করছি যারা বাংলাদেশে আছে তাদেরকে খুব অবিলম্বে গ্রেপ্তার করে গ্রেপ্তার করা হবে। পুলিশ প্রশাসন থেকে আমাকে বলা হয়েছে খুব দ্রুত তাদের মোবাইল ট্র্যাকিং করা হচ্ছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং রিমান্ডে চাওয়া হবে বলে আমরা জানতে পেরেছি। আমরা যেহেতু এতদিন ধৈর্য ধৈর্য ধরেছি, আর একটু ধৈর্য ধরি আমরা থানা পুলিশের উপরে একটু আমরা দেখি থানা পুলিশ কি করে। আশা করছি থানা কর্তৃপক্ষ আমরা সেদিন মামলা দায়ের করার সময় যে সহযোগিতা করেছে এবং তারা সহযোগিতা করবে বলে আমি মনে করি, এবং ইতিমধ্যেই তারা মাঠে কার্যক্রম শুরু করে দিয়েছে। এই জন্য আমি খুব আশাবাদী যে আমরা খুব তাড়াতাড়ি আমাদের যে কাঙ্ক্ষিত আসামি যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আপনারা হয়তো অনেকেই ডিভিশন মামলার আদেশটা হয়তো দেখেন নাই, আমি আপনাদেরকে কাগজে এটা হলো রিভিশন মামলার আদেশ। মাননীয় আদালত এত সুন্দর একটা আদেশ দিয়েছেন যা আমরা অনাকাঙ্ক্ষিত আমরা একটা যেটা চা আমরা খুব আশ যে এরকম আশানুরূপ চেয়েছিলাম ঠিক সেভাবেই করা হয়েছে। একটু পরে শোনাই। মূল তথ্য প্রদান করি কমরুদ্দিন আহমেদ চৌধুরী কর্তৃক দাখিলি অপমৃত্যুর অভিযোগ এবং তার সাথে তথ্য প্রদান করে কমরুদ্দিনের বিগত চব্বিশ সাত তারিখের বিজ্ঞ চিফ মেট্রোপলিটন আদালতে দাখিল আবেদন অনুলিপি এবং রিজভী আহমেদ ফরহাদের দোষ স্বীকারোক্তি এর অনুলিপির একত্রে সংযোগপূর্বক দি প্যানেল কোড আঠারোশো ষাট এর তিনশো দুই চৌত্রিশ ধারা এজাহার হিসাবে রেকর্ড করে কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর একশো আঠারোশো আটানব্বই এর একশো তিয়াত্তর ধারা অনুযায়ী অনুযায়ী পুলিশ রিপোর্ট দাখিলের জন্য সংশ্লিষ্ট রমনা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ প্রদান করা হলো। নির্দেশ প্রদান নির্দেশ প্রদান করা হলো। আদেশ প্রচারের এক ঘন্টার মধ্যে বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সংশ্লিষ্ট ইউডি মামলার শাখায় নিম্ন আদালত নথি প্রেরণ করার জন্য বেঞ্চ সহকারীকে নির্দেশ প্রদান করা হলো। ইউডি মামলা শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে অদ্য বিশেষ বাহনযোগে এবং ইলেকট্রিক মাধ্যমে সংশ্লিষ্ট কাগজাদি সংশ্লিষ্ট থানায় প্রেরণের জন্য আমার সব প্রেরণের নির্দেশ প্রদান করা হলো। ভারপ্রাপ্ত কর্মকর্তা রমনা থানাকে উক্ত কাগজপত্র হাতে পাওয়ার সাথে সাথেই এজাহার রেকর্ড করে তা আমলি আদালতের দায়িত্বপ্রাপ্ত জরুরি দায়িত্বরত বিজ্ঞ ম্যাজিস্ট্রেটকে এবং এই আদালতকে আদেশ প্রাপ্তি হতে চব্বিশ ঘন্টার মধ্যে অবহিত করার জন্য আদেশ প্রদান করা হলো। থানায় যে এফআইআরটি নতুন দায়ের হবে তা প্রাপ্তির পর ইউডি মামলা নথিতে এবং পিবিআই এর সিডিতে রক্ষিত সকল দ্রব্য তালিকা, সুরতহাল প্রতিবেদন, ময়নাতদন্ত প্রতিবেদন, রাসায়নিক পরীক্ষার প্রতিবেদন সমূহ সংশ্লিষ্ট আমলি আদালতের নথিতে একজন বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের দায়িত্ব তত্ত্বাবধানে সংযুক্ত করা হোক। ক্যান্টনমেন্ট থানার মামলা নম্বর সাঁইত্রিশ তারিখ উনিশশো সাতানব্বই এর আসামি রেজভী আহমেদ ওরফে Farhad code of criminal procedure আঠারো আটানব্বই এর একশো চৌষট্টি ধারায় বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নিকট দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি সংগ্রহপূর্বক উক্ত আমল আমলি নথিতে সংযুক্ত করা হোক। স্থলাবতী তথ্য প্রদানকারী এবং তাদের ক্ষমতারত ব্যক্তি কর্তৃক রিজভী হতে ওরফে ফরহাদ এর অডিও রেকর্ডের অনুলিপি প্রাপ্তির আবেদন মঞ্জুর করা হলো এবং প্রযোজ্য ও উপযুক্ত ক্ষেত্রে তথ্য প্রদানকারীর পক্ষে ভার্চুয়াল শুনানি আবেদন মঞ্জুর করা হলো। এই রায় সাপেক্ষে ইউডি মামলা নিষ্পত্তি গণ্যে ইউডি মামলা নতুন জিআর মামলা সংযুক্ত করা হোক। তারপরে কিছু অনুলিপি উনি পাঠিয়েছেন, সেটাও একটু পড়ে শোনাই। অত্র রায়ের অনুলিপি সংশ্লিষ্ট বিজ্ঞ metropolitan magistrate, I G P Bangladesh police, অতিরিক্ত আইজি প্রশাসন, অতিরিক্ত আইজি অপরাধ বাংলাদেশ পুলিশ, অতিরিক্ত আইজিপি বিশেষ শাখা বাংলাদেশ পুলিশ এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা রমনা থানা বরাবর প্রেরণ করা হোক।
এটা একটা সংক্ষিপ্ত অনেক বড় একটা আদেশ দিয়েছেন, যারা উপস্থিত ছিলেন তারা হয়তো শুনেছেন, তারপরও আমি আপনাদেরকে আদেশের অংশটুকু শোনালাম। এখানে আমরা যা যে সকল জিনিস চেয়েছিলাম নিম্ন আদালতে, মাননীয় আদালত আমাদের সকল কিছু মঞ্জুর করেছেন এবং সেই দিনই রাত্রে থানায় মামলার কাগজ চলে গিয়েছিল। মামার সাথে যোগাযোগ করে সেদিন রাত্রে মামলা আমরা রাত্রি মধ্যরাতে আমরা এই মামলাটা দায়ের করা হয়। এখানে দায়ের করা হয়েছে মধ্যরাত্রে। যাই হোক, এখন মামলাটা সবাই আপনারা জানেন, এটা পুরাতন বিষয়গুলো পুরনো হয়ে গেছে, অনেকে আমার ধারণা আছে। তদুপরি আমি আইনজীবী হিসাবে একটু জানা দরকার ছিল, যা আমাকে আমার আরও আগে বলা প্রয়োজন ছিল, কিন্তু আমি আগে আগেই আমি ক্ষমা চেয়ে নিয়েছি যে আসলে আমি পারিনি। এটা দেখো, এটাই সেই এজাহার, এটাই সেই এজাহার, আলমগীর মামার স্বাক্ষরিত এজাহার এবং আমাদের কোর্টের আদেশ যা আছে আমরা এই এজাহারটা দুই পাতা দায়ের করেছি। এখন আমাদের এই মামলা তদন্তকারী কর্মকর্তা এই আসামিদেরকে আইনগতভাবে গ্রেপ্তার করবেন এবং রিমান্ডে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করবেন প্রকৃত ঘটনাটা কী, এবং এই মামলায় যারা আরও তদন্তে আসবে তাদেরকে সকলকে আসামি করা হবে এবং এই মামলায় যারা মিথ্যা মামলার যে যারা দীর্ঘদিন বিলম্বিত করেছে, যে সকল পুলিশ অফিসার, যে সকল স্টাফ যারা এগুলো আমাদের মামলা দেরি করেছে, আমরা মনে করি তাদেরকেও এই মামলা আসামির অন্তর্ভুক্ত করা হবে। উদাহরণস্বরূপ বলা যায়, একুশে দিনের হত্যা মামলায় ওই মামলা তদন্তকারী কর্মকর্তাদেরকেও এই মামলার আসামি করা হয়েছিল এবং আমরা অনেক দৃষ্টান্ত আছে যে যারা যাদের গাফলতির কারণে মামলাটা বিলম্বিত হয়েছে তাদের নামও মামলা হবে। দণ্ডবিধির আইনের ধারা আছে, এই ধারা অনুযায়ী। আপনাদের সকলকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।